প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কলেজের থার্ড সেমিস্টারের পরীক্ষার সাজেশন নিয়ে। তো প্রথমে আমরা দেখে নেব বাংলা সাজেশন। থার্ড সেমিস্টারে কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন পড়তে হবে সেগুলো দেখবো এবং সেই উত্তরগুলো আপনারা যদি রেডি করতে পারেন রেডি করলেন, তাছাড়া কোথায় উত্তরগুলো পাবেন সেটার ঠিকানাও আপনারা পুরো জেনে যাবেন। তো
বাংলা প্রথম ইউনিট থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে সেটা হচ্ছে যে নীলদর্পণ নাটকের নায়ক চরিত্র বা নবীন মাধব চরিত্রটি আলোচনা করো। সেটা খুবই ইম্পর্ট্যান্ট ইউনিট ওয়ান থেকে। আমি ইউনিট ওয়ান থেকে আরেকটাও ইম্পর্ট্যান্ট রয়েছে, এই দুটো পড়তে হবে। ট্র্যাজেডি কাকে বলে? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটিকে সার্থক ট্র্যাজেডি বলা যায় কিনা আলোচনা করো। ইউনিট টু থেকে যেটা পড়তে হবে, ডাকঘর নাটক অবলম্বনে অমল চরিত্রটি পরিস্ফুট করো। তো প্রথম এবং দ্বিতীয় ইউনিট থেকে এগুলো পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। থার্ড ইউনিট থেকে দুটো প্রশ্ন পড়ে নিতে হবে। এক হচ্ছে বিংশ শতাব্দীর শুরুতেই ভারতবর্ষের সমকালীন রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে কবি চিত্তের যে আলোড়ন দুঃসময় কবিতায় পরিস্ফুট হয়েছে তা নিজের ভাষায় বর্ণনা করো। এবং আরেকটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মদন ভস্মের পর কবিতায় প্রেম বিরহের যে অনন্ত রূপ প্রকাশিত হয়েছে সে বিষয়ে আলোকপাত করো। এই দুটো পড়লে হয়ে যাচ্ছে। ইউনিট ফোর থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি উপন্যাস অবলম্বনে গোবিন্দ মাণিক্য চরিত্রটি আলোচনা করো। তো মোটামুটিভাবে চারটা ইউনিট থেকে আপনাদের ছটা প্রশ্ন পড়লেই কিন্তু আমরা আশা করছি আপনাদের হয়ে যাবে। এগুলো থেকেই পরীক্ষায় আসার যথেষ্ট চান্স রয়েছে। তো যারা অন্যগুলো পড়ছেন এগুলো অবশ্যই দেখে নেবেন, আর সেগুলোর আনসার যদি আপনাদের কাছে থাকে ভেরি গুড, আর যদি আনসারগুলো আপনাদের কাছে না থাকে তাহলে আনসারগুলো আপনারা নোটস কালেক্ট করতে পারেন। আমরা আজকে Bengali Suggestion নিয়ে কথা বললাম, পরবর্তীতে আমরা পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এফসি এর সাজেশনটাও দেখে নেব। এবং সাজেশনের উত্তরগুলো আপনারা চাইলে এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেগুলো কালেক্ট করতে পারেন। Nine three six six two one five eight one three এবং eight seven nine four two six two seven nine eight, তাদের কাছে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নোটসগুলো কালেক্ট করতে পারেন। সাধ্যের মধ্যে দাম রয়েছে, তাছাড়া নেগোশিয়েবল প্রাইস আপনারা কথা বলে ওদের কাছ থেকে চাইলে নোটগুলো নিতে পারেন যদি আপনাদের কাছে না থাকে। আর যদি আপনারা রেডি করতে পারেন মনে করুন সেই প্রশ্নের উত্তরগুলো, তাহলে রেডি করবেন, কারণ সেগুলো থেকে পরীক্ষায় আসার চান্সেস বেশি রয়েছে এবং আমি আশা করব সেগুলো আপনারা পড়বেন। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই টিউন করে থাকুন, পরবর্তী সাজেশনগুলো আমরা দিয়ে দেবো। তো
সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। পরবর্তীতে অন্য টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন। Keep watching and keep supporting S M D N tutorial. Thank you.